নমস্কার বন্ধুরা, চইলা এলাম আবার তোমার লগে একখান রেসিপি ভিডিও লইয়া। এই দেখো, এখানে কাতলা মাছগুলো আমি ভাজা বসাই দিছি অলরেডি। আর নুন হলুদ মাখা টাকা ওগুলো দেখাই নাই, কেন ওগুলো তো তোমরা সবাই দাও, সবাই জানো। আবার মেলা কথা বাড়ায় এত লাভ নাই, তা সংক্ষেপেই আমি রান্নাটা তোমাদের লগে শেয়ার করব। দেখো মাছ ভাজা হয়ে গেছে, কিন্তু পিঠ উল্টানো উল্টানো আমি কিছুই দেখাই নাই, চটপটি দেখাচ্ছি। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব কড়াও ভাজি নাই আবার কাঁচাও নাই। আর এখানে কিছু পটল কাইটটা লইছি আর লিছি আলু, আলু পটল দিয়ে আর আজকে একটা মাছের সুন্দর রেসিপি করুম। মশলার পেস্ট লইয়া লইছি। বলুম বলুম কড়াইতে প্রথমে তেল দিয়া দিলুম। তেলটা দিয়া তেলটা যখন মেলা গরম হবে তখন পটলগুলো দিয়া দিলুম। পটলগুলো দিয়া পটলগুলো দিয়া তো আবার বেশি কড়া ভাজা যাবে না, অল্প অল্প আগুনেই পটল ভাজতে হইব। আর পটল ভাজার সময় না কখনো তেল বেশি দিবা না, এই একখান টিপস আমি কয়ে রাখলাম। যে কোনো পটলের রেসিপি যখন করবা তোমরা, তখন পটলের যখন ভাজবা সেই সময় তেল একদম অল্প পরিমাণে দেবা, এমন পরিমাণে দেবা যাতে পটলটাও ভাজা হয়ে যায়, তেল আর না থাকে। কেননা ওই পটল ভাজার তেলে আর কিছুই করা যায় না। আর পটল ভাজার তেলে তুমি যদি রান্না করো, সেই রান্নাখানার রঙও কিন্তু পাল্টাইয়া যাইব। পটল ভাজলেই পটলের তেল কালা হয়ে যায়। তো এটার লেগেই আমি বইলে রাখলাম যে পটলটা আমি খুব অল্প তেল দিয়েই ভাজছি। এখানে আমি হলুদ দিয়া দিলাম, নুন দিয়া দিলাম, নুন হলুদ দিয়া আলগাভাবে একদম মিডিয়াম টু লোতে পটল পটলটা ভাইজা নিতেছি। দাঁড়াও ভাইজা লই, ভাইজা আইতে আছি, প্লেন যাইতে আছে ওপর দিয়া। আমি আর এটা কাট করলাম না, অনেক নিচ দিয়ে যাইতে আছে, জানি না তোমরা পাইতে আছো কিনা। পটলটা ভাইজা নিলাম, দেখো হয়ে গেছে পটল ভাজা। এই যে পটল ভাজা। এইবার ওই কড়াই আমি আবার ধুইয়ে আবার বসাইলাম, দেখো এই যে। এইবার ওই কড়াইতে আমি তেল দিলাম, যতটুকু পরিমাণ লাগবে ঠিক ততটুকুই দিলাম। তেল দিয়া সাদা জিরা আর দারচিনি দিয়া দিলাম। একটু সামান্য ভাজা ভাজা হইলে এইবার এখানে আমি আলুগুলা দিয়া দিব। আলুগুলা সব দিয়া দিলাম একে একে। এইবার লবণ দিলাম, হলুদ দিলাম, লবণ হলুদ দিয়া আলুগুলারে ভাজা ভাজা করুম। দেখো আলুগুলো ভাজা ভাজা করে নিলাম। বেশ কিছুক্ষণ আলুগুলো ভাজা ভাজা করার পর এইখানে একখান মশলার পেস্ট লইয়া লইছি। এই যে দেখো মশলার পেস্ট খান এবার আমি এখানে দিয়ে দিলাম। দিয়া এবার ভালো মতন কষাইতে হইব, একদম মিডিয়াম তুলোতে এইটা কষাইতে হইব। একদম বাড়াবো না কিন্তু, বাড়াইলে মেলা পুইরা যাবে। মশলা পুইরা গেলে কিন্তু একদম তরকারির স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। মিডিয়াম টু লোতে এইটা কষাইতে হইব। বেশ কষাইতে কষাইতে যখন এইটা দিয়ে একটু তেল ছাড়তে থাকবে তখন তোমরা ভাববা যে এইটা হইয়া গেছে। ভালো মতন কষাইতে হবে। দেখতে আসো কেমন তেল ছাড়ছে, তেল ছাড়তে আছে দেখছো। তেল ছাড়লেও কি হয়েছে, আরও কষাইতে হইব। এইটা ভালো মতন কষাইতে হইব। এইবার কই এইটার মধ্যে কি দিছি। এইটার মধ্যে আছে হচ্ছে সাদা জিরা, তেজপাতা। আমি না যে কোনো রান্নায় তেজপাতা ফোড়নে খুব কমই দিই, দিলে কি হয়তো একটু স্মেলটা বেরাবে, বেরানোর পর তো সে রান্নার পর খাওয়ার সময় তো তেজপাতাটা ফেলাইয়াই দেওয়া, তার থেকে বরং বাইটটা দিলেই কাজ হয় না। তেজপাতা কিন্তু ভীষণ উপকার, ওই জন্য আমি চেষ্টা করি তেজপাতাটা আমি বাইটটাই দেওয়ার। ওই মিক্সির মধ্যে আমি তেজপাতাটা দিয়ে দিই। আর টক দই দিছি, আদা জিরা আর কয়েকখান কাজু আর টক দই আর টমেটো, এই হচ্ছে এই এইটার মশলা। দিয়া তারপরে আলুটা কষাইয়া তারপরে আমি পটলগুলোও দিয়ে দিছি, ভাইজে রাখা পটলগুলো, পটলগুলো দিয়া আবার একটু কষাইতেছি, যে পটলগুলো একটু ভাজা ভাজা হবে, মশলার সঙ্গে একটু মাখো মাখো হবে, তাই না? তারপরে পাশের ওভেনে আমি এক ওই যে যেই কড়াইতে আমি মাছ ভাজছিলাম সেই কড়াইতেই আমি আবার জল বসায় দিছি, মানে ফ্রাইং প্যান, ওইটা তো কড়াই না, ফ্রাইং প্যান। কড়াইয়ের গায়ে যে মশলাগুলো আছে ওগুলো সব কিছু ঝোলটার ভেতরে দিতে যাচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এই যে এই গরম জলটাই দিয়া দিমু, কিছুটা দিছি আর একটু লাগবো। অতগুলো মাছ ডুববে তো না, মাছগুলোর ভেতরেও তো ঝোল ঢুকবে, তা লাগবো ওইটুকুনি, ওইটুকুনি দিয়া এইবার একটু ফুটবো, একটু জাল হইব। যদিও এইটা গরম জল, তা হইলেও একটু জ্বালাইতে লাগবো। এইবার এইটা আমি ঢাকা দিয়া দিমু। বেশ কিছুক্ষণ পর এইবার আমি ঢাকনা খান তুইলা ফেলুম। দেখো তুইলা ফেলছি। এবার ভেতরের কন্ডিশনটা দেখতে আছি। রংটা কি সুন্দর আইছে, কিন্তু ক্যামেরা এরম লাগতে আছে কেন কেটা জানে। কয়খান কাঁচা মরিচ দিলাম, কি সুন্দর রংটা রাইতেছিল গো, কিন্তু এরম লাগে কেন মাঝে মাঝে যেন কেমন লাগে বুঝিও না। এইবার ভাজা মাছগুলো আমি একে একে দিয়া দিলাম, দিয়ে দিলাম ভাজা মাছগুলা।
খুব সাবধানে দেবা, একটা মাছের ওপর যেন আর একটা মাছ না পড়ে। সুন্দর কইরা মেলা সাজাইয়া দেবা, আর ঝোলের ভেতরে ডুবায় ডুবায় দেবা, ঝোলগুলো যাতে ঢোকে মাছের ভেতরে। হইয়া গেছে, সব মাছ দিছি। এইবার গ্যাসটা একটু বাড়াইয়া দিলাম, একটু ফুটুক টকবক কইরা, তারপর আবার ঢাকনা দিয়া কমাই দিব। দেখো কখনো ভালো কালার আইতে আছে, আবার কখনো আবার কেমন কালার আইতে আছে। সে যাই হোক, কালার দেওয়া দরকার নেই। সব সময় যে কালার হইলেই যে স্বাদ ভালো হবে তা কোনো কথা না, কিন্তু কালার ছাড়াও কিন্তু স্বাদ ভালো হয়। কালারটা আসলে একটু দৃষ্টি আকর্ষণের জন্য। ঠিক কইলাম না ভুল কইলাম কদিনই? একটু লবণ লাগবে, একটু লবণ দিয়া দিলাম। লবণ দিয়া ভালো মতো নাড়াইয়া এবার আমি ঢাকা দিয়া দিব আবার। মাছগুলো একটু সেদ্ধ হোক, মাছগুলোর ভেতরে একটু ঝোলগুলো ঢুকুক। এইবার আমি ঢাকা খান নামায়া নিলাম। দেখি এবার আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। আলুগুলো অর্ধেকের বেশি বাইজে নিয়েছিলাম। এবার একটু ঝোলে দিয়ে একটু সেদ্ধ করে নিলেই হইব। ভয়েসটা যেহেতু আমি পরে দিতে আসি, এর লাগেই আমি বলতে আসি, মাছের ঝোল খান মেলা সুন্দর হয়েছিল গো। ওহ, মুখে লাইগা আছে। পটল এইভাবে গোটা গোটা কইরা পটল দিয়া এরমভাবে তোমরা যদি একবার বানাইয়া দেখো না, ভুলতে পারবো না এর স্বাদ। আমি কই একবার বানাইয়াই দেখো কেমন লাগলো। যাকগে অনেকটাই হইয়া আইছে। এইবার আমি ওপর দিয়ে গরম মশলা সরাই দিলাম। দেখো গরম মশলা সরাই দিলাম। রান্না খান আমার একদম শেষ পর্যায়ে। এইবার আমি ভালো মতন ঝোলের লগে মশলা পুরো ইয়ে নাড়াইয়া দিয়া ডুবায় ডুবায় ঢাকা দিয়া রাইখা দিমু। স্ট্যান্ডিং টাইপ পর্যন্ত রাইখা এবার আমি প্লেটিং করুম। অবশেষে ফাইনালি হইয়াই গেল আমার মাছের ঝোলের এই রেসিপিটা। দেখো তোমরা যদি চাও তো এইটারে কিন্তু আরও ঝোল টানাইতে পারো।
তো রেসিপিটা কেমন লাগলো সেটা জানানোর জন্য তো কমেন্ট বক্স তো খোলাই আছে, চটপট কমেন্ট কইরা দিও। একদম ঘরোয়া উপকরণে রেসিপিটা বানাইছি। টক দই এই গরমে তো সবার ঘরেই থাকে, আর একটু জিরা, আর একটু আদা, আর একটু দুইখান কাজু, টমেটো, তেজপাতা, এই হচ্ছে রান্নার উপকরণ। গোটা জিরা ফোড়ন দিছি আর একটু দারচিনি ফোড়ন দিছি, ব্যাস। এত সুন্দর হইছে ঝোল খান, দেখো কত সুন্দর, মনে হয় যেন কত তেল মশলা ঢালছি এর মধ্যে। কোনো তেল মশলা অত বেশি দিই নাই। তো রেসিপিটা কেমন লাগলো? রেসিপিটা যদি ভালো লাগে তো একখান লাইক কইরো আর আমার পাশে থাইকো। আর নতুন যারা দেখতে আসো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, চটপট সাবস্ক্রাইব করে দাও কিন্তু, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পারবা। আর আমার পুরনো রান্নাগুলো তোমরা দেখো, আমার এই চ্যানেলে রান্নার ভিডিও দিই, ব্লগ ভিডিও দিই, দেখো ভালো লাগবে।
ভিডিওটা তাহলে আজ।
আজকের মতন এখানেই শেষ করছি, আবার আগামীকাল একখান নতুন ভিডিও লইয়া হাজির হইব। কেমন? একটা লাইক দিতে ভুইলো না। আর আমার পুরনো রান্নাগুলো সব দেখো, অনেক ভালো লাগবে। সমস্ত ঘরোয়া উপকরণেই আমি করছি, সব নিত্য নতুন রান্না, চিকেনের মেলা রান্না আছে, দেখো ভালো লাগবে। তাহলে আইসি, আবার আগামীকাল দেখা হইব। টাটা, ভালো থাইকো, আনন্দে থাইকো।